কি দিয়া খাও তুমি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই নতুন ভিডিওটিতে। ইনশাল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল পানি ভাত খেয়ে নিতেছি, আলুর ভর্তা ভেন্ডি ভাজি দিয়ে। তো এই যে নাস্তা খেয়ে ঘরে কাজটা শেষ করে আজকে একটু জলদি তাড়াতাড়ি ঝটপট রান্না করে ফেলবো। শর্টকাট মুরগি দিয়ে আলু রান্না করব, আর হচ্ছে ভেন্ডি ইয়া পটল ভাজি করব। আজকে একটু পটল অন্যরকম নিউ স্টাইলে ভাজি করব, আপনারা অবশ্যই দেখবেন। এরকম ভাজি কারা কারা খান আমাকে জানাবেন। তো আমার শাশুড়ি মারা, মানে আমার নানি শাশুড়িরা, ওনারা এইভাবে পটল ভাজি করে খেত, ওনার কাছে নাকি ভালো লাগতো। তো এইভাবে মাঝে মধ্যে আমি আমাদের বাসায়ও পটল ভাজি করা হয়। তো এই যে এদিকে আমি মাংসটা ম্যারিনেট করে রাখতেছি। তো এর মধ্যে হলুদ মরিচের গুঁড়ো, একটু আদা রসুন আর তেল দিয়ে আমি লবণ দিয়ে মাখায় রাখলাম। তো এই যে এর পাশে আমি ফ্রাই প্যান বসাইতেছি, এটা যে ভাজা এক পিঠ ভাজা হয়ে গেছে, তখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। তো এটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো এই মুরগিটা কিন্তু একটু ভালোভাবে লাল লাল করে ভাজতে হয়, আর আমাদের বাসায় তেমন সচরাচর ওরকম খায় না, সেজন্য এটার মধ্যে একটু ভিন্নভাবে আমি রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যে পাশে আমি কিন্তু পটল ভাজি বসায় দিব। আমার শাশুড়ি মা পটল কেটে দিচ্ছে, আমি যে ভাজি বসে দেখেন এই যে চাক চাক করে পটল ভাজি কাটা হয়েছে। তো এটাকে এখন আমি ভাজি বসাই দিলাম। এই পটলটা কিন্তু মানে চাইসা দেওয়া হয়েছে, ছিলা না, পটলটা চাইসা দিয়ে তারপরে যে টুকরো টুকরো করে কেটে দিয়েছে, এখন আমি ভাজি বসাই দেবো। তো যে পাশে আমি আবার মুরগি তরকারির জন্য মুরগির মুরগি আর হচ্ছে আলু ভাজা নিয়েছি। তো এই পাশে এখন আমি যে পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভাজা নিতেছি। তো এর মধ্যে এক এক করে মশলা দিল। আর এই একটু ডাল রান্না করবো, আমার শাশুড়ি মা ডাল দিল। তো এই যে দেখেন, এটা হচ্ছে মেজবানি গরুর মাংসের মশলা। এই মশলা আমি একটু দেব। ব্রয়লার মুরগি যেহেতু তেমন একটা ভালো লাগে না খেতে, তো একটু ভিন্নভাবে রান্না করলে কি একটু সুন্দর গ্রানও আসে, একটু ফ্লেভারও আসে। তো এখানে আমি সয়া সস দিয়ে সব মশলা একদম ভালোভাবে কষায় নিচ্ছি। তো এই যে ভালোভাবে কষানোর পর এখন আমি আলু ভাজা আর মুরগি ভাজাটা দিয়ে এটাকে এখন আমি ভালোভাবে কষায় নেব। যত যে কোনো তরকারি যত ভালো কষানো হয় সেটা খেতে কিন্তু ততই ভালো হয়। হালকা পাতলা কষানিতে ওই তরকারি খেতে কিন্তু একদমই ভালো লাগে না, মশলার গন্ধ আসে আর তরকারির টেস্টও আসে না। তো এই যে দেখেন পটল ভাজিটা আমি মাঝে মাঝে নেড়ে নিতেছি। এই যে লাস্টের শেষে আমি একটু কেওড়া জল দিয়ে দিব।
তো এই যে ওই পাশে আমার ভাজিও হয়ে গেছে, দেখছেন কিভাবে সুন্দর ভাজা ভাজা করে আমি ভাজি করছি। এই ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যে পাশে আমার মুরগির তরকারি রান্না শেষ, এখন আমি একটু নাড়া দিয়ে নেব। তো এই তো এখন রান্না বান্না তাড়াতাড়ি করে শেষ করে আমি গোসল করে আসলাম। এখন হচ্ছে আমরা রেডি হব। তো আজকে আমরা একটা এক জায়গায় যাব, তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো এই যে এখন আমি এই যে রেডি হব, সেজন্য আমার পছন্দের দুইটা বয়লা চুড়ি পরে নিতেছি আমি। আমার কাছে আপনারা কিন্তু এর আগে দেখতেই পেরেছিলেন আমার আগের ভিডিওতে, আমরা একটু ঘুরতে গেছিলাম মেলায়, তো সেখান থেকে আমি আর মিতু সেম এই একই চুড়ি কিনছি। তো সেই চুড়িটা আজকে আমি পরবো। আমার কাছে এই চুড়িটা খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে এই চুড়িটা। তো আজকে আমি সেই চুড়িটাই পরবো। তো যখন রওনা দিয়ে দিলাম আমরা। নদীর পাড়ের এই রাস্তার সুন্দর ভিউটা দেখতে কিন্তু খুবই অসাধারণ, খুবই ভালো লাগে। তবেও যেহেতু অনেক রোদ ঝলমলে একটি দিন, প্রচণ্ড গরম, অনেক তীব্র তাপের একটি গরমের দিন ছিল। তো এই যে দেখেন, তারপরেও কিন্তু দৃশ্যটা দেখতে অসম্ভব ভালো লাগতেছে, দেখলে কিন্তু মন জুড়ে যায়। তো এই যে দেখেন,
বাতাসটা লাগবে বাইতে সমস্যা।
ওই যে হের বাজে।
রোদের মধ্যে এই গরম নৌকায় বসে তাও কিন্তু হাওয়াটা খুবই ভালো লাগতেছে। তো এই তো আমরা চলে আসলাম এপারে।
ছাগল বেচে না এগুলা নাকি বেচার লেগে না? কত করে ডিজে বেচে এগুলা?
ছাগল। এটাতে ছাগল, এটাতে ছাগল, এটা।
তো নদীর এপারে এসে যে এই অটো নিয়ে এই পাশে আমাদের অটো থামিয়ে তারা দুই ভাই বাঙ্গি, তরমুজ, ফল এগুলো কিনতেছে।
হুম।
তো এই জন্য এই দৃশ্যটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি একটা গ্রামে আসছি।
তো আমরা দেখতে দেখতে কিন্তু চলে আসলাম। তো এটা হচ্ছে আমার দেবর, দেবরের শ্বশুর বাড়ি, মানে আমার জালের বাড়ি, আমার ছোট জালের বাড়ি আসছি তো এখানে দেখা করতে। তো এই যে কি সুন্দর দেখে এই জায়গায় ধান ভাঙ্গাইতাছে। তো অনেক বহু বহু বছর পর দেখলাম এরকম সিন। সেই ছোট্টবেলায় গ্রামের বাড়ি যেতাম আর এরকম দেখতাম, কিন্তু এখন যেহেতু সচরাচর যাওয়াই হয় না, তো এই দৃশ্য আর দেখা হয় না, সেজন্য ভিডিওতে একটু তুলে রাখলাম যে যখন ইচ্ছা হবে একটু দেখবো। তো এই যে পাশে দেখুন কি সুন্দর পরিবেশ আর মুরগিগুলো অবশ্য দেখতে এগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো আমরা কিন্তু চলে আসছিলাম। তো এসে আর কোনো ভিডিও করা হয় নাই, যেহেতু দুপুরে একদম দুপুর টাইম আসছি, তিনটে সাড়ে তিনটা বেজে গেছে। তো সেজন্য এসে তার আমরা আগে খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিয়ে, তো এই যে এখন আমরা দুই জাল একটু বিকালে বাইরে একটু হাঁটতে আসলাম, এর ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এই পাশে একটা মাঠের মতন বালু ফালানোর জায়গা, বাচ্চারা খেলতেছে। তার এই পাশে আমি, আমার ছোট জাল আর হচ্ছে আমার মেয়ে, আমরা তিনজন এখানে সময় কাটাতেছি এই সুন্দরময় একটা বিকালে। সূর্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে, কি সুন্দর একটি দৃশ্য, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এই যে দেখেন গ্রাম বাংলার এই দৃশ্য দেখলে কার না ভালো লাগে, সবারই দেখতে ভালো লাগে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন দেখতেছেন আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো এই যে দেখতে দেখতে কিন্তু সূর্য ডুবে আসতেছে। তো এ পাশে ওই যে দেখেন আমার ছোট্ট চাল, সে মোহনাকে নিয়ে ওই পাশে হাঁটতেছে, আর এই যে বাচ্চারা এদিকে খেলাধুলা করতেছে। এই যে এটা হচ্ছে যে সাদা গেঞ্জি পরে, এটা হচ্ছে আমার দেবরের শালাভাই, হ্যাঁ, সে মাঠে খেলতেছে। আর এই যে দেখেন ধান কি সুন্দর। এখন যেহেতু রোদ, এত রোদ, তো এই সময়তেই এক এক জায়গায় যারা যারা ধান নেয় তারা এগুলো করতেছে। আর এই যে এটা হচ্ছে ফেরার পথের ভিডিও। যে রাত হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। রাতের বেলায় এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। একদম মাঝপথে এসে ভাবলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি, এত সুন্দরময় একটি দৃশ্য, একটা স্মৃতিময় হয়ে থাকবে, তো সেজন্যই একটু তুলে ধরা।
পাঁচ নিয়ে গোল্লা দেখে রুগী সাড়ে তিন দশ হাজারের উপরে আবার মারা গেছে। তিন বেলা
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।